আসসালামু আলাইকুম। আজকে শুরু করি একটা প্রবাদ দিয়ে। প্রবাদটি হচ্ছে, যা রটে তার কিছু তো ঘটে। কেন এই প্রবাদটি বলছি সেটির পেছনে এবার যেতে চাই। পত্রিকায় খবর বেরিয়েছে যে রাখাইনে মানবিক সহায়তায় শর্ত সাপেক্ষে করিডোর দিতে রাজি বাংলাদেশ সরকার। এবার এর পেছনের ঘটনাগুলিকে যদি আমরা দেখি, যদি তারিখগুলো খুব খেয়াল করি, তাহলে অনেক কিছুই আমাদের সামনে পরিষ্কার হয়ে যাবে। চলুন তারিখগুলো দেখে নেই। জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতারেস বাংলাদেশে সলিডারিটি ইফতার করতে যে এলেন, সেটি এসেছিলেন 13ই মার্চ এবং তিনি এরপর রোহিঙ্গাদের সাথে ইফতার পরবর্তী সময়ে সেখানে বিশ্বকে তাদের সহায়তায় এগিয়ে আসা সহ রাখাইনের জন্য একটি মানবিক চ্যানেল বাংলাদেশ থেকে চালু করার জন্য আহ্বান জানিয়েছিলেন বাংলাদেশ সরকারকে। যখন কোনো নির্বাচিত সরকার ক্ষমতায় নাই, একটি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এমন গুরুত্বপূর্ণ একটি আবেদন জাতিসংঘ মহাসচিব কেন রাখলেন সে বিষয়ে বুঝতে খুব বেশি আন্তর্জাতিক বিশেষজ্ঞ হবার কোনো প্রয়োজন নেই। এর পরের তারিখটি 24শে মার্চ, আর্মি প্যাসিফিকের deputy commander lieutenant general Joel P Vowell তিনি বাংলাদেশে সফরে আসেন এবং বাংলাদেশ আর্মির সাথে এবং সরকারের উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে বৈঠক করেন। কেন তিনি এসেছেন সেটি নিয়ে বিভিন্ন ব্লগার, বিভিন্ন অনলাইন অ্যাক্টিভিস্ট, ইউটিউবারের বক্তব্যে আমরা পেয়েছি। সেখানে আরাকান আর্মিকে সহায়তা করার জন্য বাংলাদেশ সেনাবাহিনী বা বাংলাদেশ সরকার কি পদক্ষেপ নিচ্ছে সেটির একটি রেকি করার হয়তো ব্যাপার ছিল। এর পরের তারিখটি 16ই এপ্রিল, যেদিন বাংলাদেশে ছুটে আসেন দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক দুই মার্কিন উপপররাষ্ট্রমন্ত্রী। তারা বাংলাদেশে আসেন এবং বিভিন্ন বৈঠকে অংশ নেন। মজার ব্যাপার হলো, এই বৈঠকে যোগ দেওয়ার জন্য মিয়ানমার থেকে ছুটে এসেছিলেন মিয়ানমারে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত। তাহলে এই বৈঠকে আসলে কি নিয়ে আলাপ আলোচনা হলো? যদিও তারা বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা, বাংলাদেশের বিভিন্ন দলের বিভিন্ন মতামতকে তারা শুনেছেন, কিন্তু এর পেছনের ঘটনা কি আমরা পুরোটা জানতে পারছি? পত্রপত্রিকার কিছু কিছু খবরে কিছু কিছু খুব সন্দেহজনক ব্যাপার লক্ষণীয় হয়েছে। আজকের পত্রিকার যে খবর, বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা বলছেন জাতিসংঘের প্রস্তাব অনুযায়ী রাখাইনে মানবিক সহায়তা পাঠানোর জন্য বাংলাদেশের মধ্যে দিয়ে যে মানবিক করিডোর স্থাপন করা হবে সেটিকে নীতিগতভাবে অনুমোদন দিয়েছে সরকার। তবে সেখানে কিছু শর্ত আছে, সেই শর্তগুলোর উল্লেখ আমরা এখনো জানতে পারিনি। তথ্য অধিকারের আওতায় এবং বর্তমানে যে বৈষম্য বিরোধী একটি সরকার আমরা পেয়েছি সেই হিসেবেও এই তথ্যগুলো বা এই শর্তগুলো আমাদের সামনে খুবই খোলাসা হওয়া উচিত বলে মনে করা হচ্ছে। এই বিষয়ে আমাদের পররাষ্ট্র উপদেষ্টার যুক্তি হচ্ছে, আরাকানে যেহেতু যুদ্ধ চলছে এবং বাংলাদেশের পুরো সীমান্তের পাশটি আরাকান আর্মির দখলে, যারা একটি নন গভর্নমেন্ট ফ্যাক্টর, কারণ তারা স্বীকৃত কোনো সরকার নয়, যেহেতু সেখানে মিয়ানমার সরকার জড়িত নয়, সেহেতু তাদের সাথেও বাংলাদেশের একটি যোগাযোগ রক্ষা করে রাখা উচিত বলে মনে করা হচ্ছে।
পররাষ্ট্র উপদেষ্টার মতে নন স্টেট ফ্যাক্টরের সাথে যোগাযোগে বাংলাদেশ আগ্রহী নয়, কিন্তু বাস্তবতার কারণে তাদেরকে দূরে রাখাও বা তাদের সাথে আলাপ আলোচনায় না বসাও সম্ভব নয়। সুতরাং আপাত দৃষ্টিতে মনে হচ্ছে বাংলাদেশ পড়েছে একটি মাইনকা চিপায়। আবার এরই মধ্যে 16-17 তারিখে আবার এরই মধ্যে পাহাড়ে যে জলকেলি উৎসব নিয়ে আলোচনা সমালোচনা হয়েছে, সেখানে আরাকান আর্মির সদস্যদের দেখা গেছে তারা গান করেছেন, নৃত্য করেছেন এবং তাদের অর্থায়নও করা হয়েছে, এমনও বিষয় পত্রিকার মাধ্যমে আমাদের নজরে এসেছে। তাহলে কি এই দুয়ে দুয়ে যোগ করে চার আমরা মিলিয়ে নেব, নাকি সরকারের পক্ষ থেকে আমাদের কোনো স্পষ্ট ধারণা দেওয়া হবে? সমস্যাটি আরও গভীরে, কারণ বাংলাদেশ মুখে মুখে ভারত বিরোধিতার কথা বলে তারা চীনের পক্ষে যাওয়ার জন্য যে করিডোর তৈরি করেছে এতদিন, যদি মার্কিন সহায়তার নামে মার্কিন বাহিনী বাংলাদেশের এই করিডোর ব্যবহার করা শুরু করে, তাহলে সেটি কি চীন খুব সহজভাবে মেনে নেবে? আমাদের কিন্তু মোটেই তা মনে হয় না। তাহলে চীন এবং আমেরিকা দুইটি বড় পরাশক্তির রোষানলে পড়তে পারে বাংলাদেশ। বাংলাদেশের এখন যে অবস্থা, শ্যাম রাখি না কুল রাখি, তারা এখন কোন দিকে রাখতে চায়? বিশ্ব রাজনীতির এই জটিল সমীকরণে বাংলাদেশ না চাইলেও তাকে ঢুকে যেতে হয়েছে, কারণ বাংলাদেশের ঘাড়ে ভর করে আছে রোহিঙ্গার এক বিশাল জনগোষ্ঠী, যাদেরকে ফেরত পাঠানো বাংলাদেশের প্রধান দায়িত্ব এবং কর্তব্য। কিন্তু এখানে আরো বড় বিপত্তি অপেক্ষা করছে বাংলাদেশের জন্য, যেহেতু মিয়ানমারের আরাকান অঞ্চলে মিয়ানমার সরকারের কোনো কর্তৃত্ব নেই, পুরোটি বিদ্রোহী বাহিনীর দখলে। সুতরাং মিয়ানমার সরকারের সাথে যোগাযোগ এই রোহিঙ্গাদের ফিরিয়ে নেওয়ার ব্যাপারে কোনো কার্যকর ভূমিকা এখানে রাখবে না। কিন্তু বাংলাদেশের সীমান্ত এলাকায় আরাকান আর্মি বা চীন ন্যাশনাল ফ্রন্ট, যাকে কুকি চিন বলা হয়, এদের যদি আনাগোনা বৃদ্ধি পায়, তাহলে তার রেশ কি বাংলাদেশ ভোগ করবে না? বাংলাদেশে কি সন্ত্রাসবাদ থেকে বাংলাদেশকে মুক্ত করা বা মুক্ত রাখা সরকারের পক্ষে সম্ভব হবে সামনের দিনগুলোতে? রাখাইন ও বঙ্গোপসাগর ঘিরে চীন ও যুক্তরাষ্ট্রের খুব অঙ্গাঙ্গি স্বার্থ জড়িত। এই দুই রাষ্ট্রের যুদ্ধে বাংলাদেশ কি মধ্যপন্থী হতে পারবে, নাকি কোনো এক পক্ষ অবলম্বন করে অন্য পক্ষের রোষানলে পড়বে, সেটিও এখন সবচেয়ে বড় প্রশ্ন। রাখাইনে যদি মানবিক সহায়তা দিতেই হয়, তাহলে রাখাইনের সমুদ্র খোলা, তাদের বন্দর আছে, তাহলে বাংলাদেশকে কেন ব্যবহার করতে হবে রাখাইনে মানবিক সহায়তা পাঠাতে? আবার এই মানবিক সহায়তার আড়ালে কোনো সাময়িক সহায়তা বা অন্য কোনো সহায়তা রাখাইনে যাবে কিনা সেটি নিশ্চিত করার দায়িত্ব আসলে কে নেবে? সুতরাং বাংলাদেশের সীমান্তে লাগোয়া এলাকায় যদি বড় ধরনের সংঘাত বা দুইটি বৃহৎ পরাশক্তির স্বার্থ সংশ্লিষ্ট সংঘাত সৃষ্টি হয়, তাহলে বাংলাদেশ এর বাইরে কিভাবে থাকবে? সুতরাং বাংলাদেশের জন্য এই যে কৌশলগত ঝুঁকি সৃষ্টি হয়েছে, এখন দেখার বিষয় এই ঝুঁকি বাংলাদেশ কিভাবে মোকাবেলা করে এবং এই সমস্যা থেকে বাংলাদেশ কিভাবে বেরিয়ে আসে, কোনো পরাশক্তির সাথে যুদ্ধে না জড়িয়ে বা সাম্প্রতিক সময়ে ছায়া যুদ্ধের যেই টার্মটি খুব জনপ্রিয়ভাবে বিভিন্ন সংবাদ মাধ্যম বিভিন্ন জায়গায় ব্যবহৃত হচ্ছে, সেই ছায়া যুদ্ধের অংশ না হয়ে। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামত জানতে চাই। আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।